রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরুবাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণ যুগলের কৃপায় আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পূজ্যশ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ তার পঞ্চম অধ্যায়ের দুই নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছে ব্যাখ্যাসহ। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম পরমাত্মনে নমঃ। কৃষ্ণম বন্দে জগৎগুরুম। এবার ভগবান অর্জুনের প্রশ্নে উত্তর প্রদান করছেন। শ্রী ভগবান উবাচ, সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয় সকরাবুভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বললেন, সন্ন্যাস এবং কর্মযোগ দুটি কল্যাণকারী, কিন্তু এই দুটির মধ্যে কর্মসন্ন্যাস অর্থাৎ সাংখ্যযোগ অপেক্ষা কর্মযোগই শ্রেষ্ঠ। ভগবানের সিদ্ধান্ত অনুযায়ী সাংখ্যযোগ এবং কর্মযোগের পালন প্রতিটি বর্ণ, আশ্রম এবং সম্প্রদায়ের মানুষ করতে পারে, কারণ তার এই সিদ্ধান্ত কোনো বিশেষ বর্ণ, আশ্রম বা সম্প্রদায়ের জন্য নয়। এই অধ্যায়ের প্রথম শ্লোকে অর্জুন কর্ম ত্যাগ করে যথাবিধি জ্ঞান প্রাপ্ত করার প্রচলিত প্রথাকে কর্মসন্ন্যাস নামে উল্লেখ করেছেন। কিন্তু ভগবানের সিদ্ধান্ত অনুযায়ী জ্ঞান প্রাপ্তির জন্য সাংখ্যযোগের পালন প্রত্যেক মানুষই স্বাধীনভাবে করতে পারে এবং সেটি পালন করতে হলে কর্মকে স্বরূপত ত্যাগ করার কোনো প্রয়োজনও নেই। সেই জন্য ভগবান প্রচলিত মতের প্রতি শ্রদ্ধা জানিয়ে নিজ সিদ্ধান্ত অনুযায়ী অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন। এখানে সন্ন্যাস, এই স্থানে সন্ন্যাস পদটির অর্থ সাংখ্যযোগ কর্মকে স্বরূপত ত্যাগ করা নয়। অর্জুনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান কর্ম ত্যাগ করে সন্ন্যাসের কথা না ভেবে কর্মরত অবস্থায় জ্ঞান প্রাপ্ত করার যে পথ সাংখ্যযোগে উল্লেখিত রয়েছে সেটি জানাচ্ছেন। এই সাংখ্যযোগের দ্বারা মানুষ বর্ণ, আশ্রম, সম্প্রদায় নির্বিশেষে যে কোনো পরিস্থিতিতে স্বাধীনভাবে জ্ঞান প্রাপ্ত করতে পারে, অর্থাৎ নিজ কল্যাণ লাভ করতে সক্ষম।
সাংখ্যযোগের সাধনায় বিচার এবং বিবেকের প্রাধান্য থাকে। বিবেচনাপূর্বক তীব্র বৈরাগ্য না হলে এই সাধনা সফল হয় না। এই সাধনায় জগতের পৃথক অস্তিত্ব দূরীভূত হয়ে শুধুমাত্র পরমাত্মা তত্ত্বের উপর লক্ষ্য থাকে। মন থেকে আসক্তি দূর না হলে জগতের স্বতন্ত্র সত্তার প্রভাব দূর হওয়া অত্যন্ত কঠিন। সেই জন্য ভগবান বলছেন যে দেহাভিমানী ব্যক্তিদের পক্ষে এই সাধনা ক্লেশদায়ক। এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকেও ভগবান বলছেন যে কর্মযোগের সাধনা ছাড়া সন্ন্যাসের সাধনা সিদ্ধ হওয়া কঠিন, কারণ সংসারের আসক্তি হতে মুক্ত হওয়ার কর্মযোগই হল সহজ পথ। মনুষ্য মাত্রেই কর্মের প্রতি আসক্তি অনাদিকাল থেকে চলে আসছে, সেটি নিবৃত্তির জন্যই কর্মে প্রবৃত্ত হওয়া আবশ্যক। কিন্তু এইসব কর্ম কোনো ভাব এবং উদ্দেশ্য নিয়ে ঠিকভাবে করা যায় যাতে আসক্তি সম্পূর্ণরূপে দূর হয়। সেই কর্তব্য কর্ম করার কৌশলকে কর্মযোগ বলা হয়। কাজটি ছোট না বড়, কর্মযোগে সেটি লক্ষ্য রাখা হয়। কর্তব্য কর্ম হিসেবে যা উপস্থিত তা নিষ্কামভাবে অপরের হিতার্থে করণীয়। কর্ম থেকে সম্বন্ধ ছেদ করার জন্য প্রয়োজন হলো নিজের জন্য কোনো কর্ম না করা। নিজের জন্য কর্ম না করার অর্থ কর্মের বিনিময়ে কিছু পাওয়ার আশা না থাকা। যতক্ষণ পর্যন্ত নিজের জন্য কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ কর্মের সঙ্গে সম্বন্ধ বজায় থাকে। অর্জুন প্রশ্ন করেছিলেন সাংখ্যযোগ অর্জুন প্রশ্ন করেছিলেন যে সাংখ্যযোগ এবং কর্মযোগ এই দুইয়ের মধ্যে কোনটি নিশ্চিত রূপে কল্যাণকারী? উত্তরে ভগবান বললেন, হে অর্জুন, এই উভয় সাধনায় নিশ্চিত রূপে কল্যাণকারী, কারণ উভয় পথই সমতা প্রাপ্তির উপায়। এই অধ্যায়ের চতুর্থ এবং পঞ্চম শ্লোকেও ভগবান এই বক্তব্য সমর্থন করেছেন। ত্রয়োদশ অধ্যায়ের চব্বিশতম শ্লোকেও ভগবান সাংখ্যযোগ এবং কর্মযোগ এই দুটির দ্বারা পরমাত্মা তত্ত্ব পরমাত্মা তত্ত্ব উপলব্ধি করার কথা বলেছেন। সেই জন্য এই উভয় পথই পরমাত্মা প্রাপ্তির থেকে পৃথক সাধন। এই সাংখ্যযোগেরই দুটি বিভাগ আছে। প্রথমটি চতুর্থ অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকে বিবৃত সাংখ্যযোগ, যাতে কর্ম স্বরূপত ত্যাগ করার কথা বলা হয়েছে, এবং পরেরটি দ্বিতীয় অধ্যায়ের একাদশ থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত বিবৃত সাংখ্যযোগ, যাতে কর্মে স্বরূপত ত্যাগ করার কথা বলা হয়নি।
যাতে কর্মকে সাধারণত ত্যাগ করার কথা বলা হয়নি। এখানে কর্মসন্ন্যাসাৎ পদ উভয় প্রকার সাংখ্যযোগেরই বাচক। পরবর্তী শ্লোকে ভগবান এই পদটির ব্যাখ্যা করতে গিয়ে, অর্থাৎ কর্মযোগ বিশিষ্যতে এই পদটির ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী মনে করা উচিত, কারণ সে অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হয়। আবার ষষ্ঠ শ্লোকে ভগবান বলছেন যে কর্মযোগ ব্যতিরেক সাংখ্যযোগের সাধনা কঠিন এবং কর্মযোগীর শীঘ্রই ব্রহ্মপ্রাপ্তি হয়। অর্থাৎ সাংখ্যযোগে কর্মযোগেরও প্রয়োজন হয়, কিন্তু কর্মযোগে সাংখ্যযোগের প্রয়োজনীয়তা নেই। তাই দুটি সাধনায় কল্যাণকারী হওয়া সত্ত্বেও ভগবান কর্মযোগকেই শ্রেষ্ঠ বলেছেন। কর্মযোগী লোক সংগ্রহের জন্য কর্ম করেন। লোক সংগ্রহ মে বাপি সংপশ্যন কর্তু মহর্ষি। লোক সংগ্রহের তাৎপর্য হচ্ছে সমাজের মর্যাদা সুরক্ষিত রাখার উদ্দেশ্যে নিজের কোনো স্বার্থ না রেখে মানুষকে কুপথ থেকে সুপথে চালিত করার উদ্দেশ্যে কর্ম করা, অর্থাৎ কেবলমাত্র অন্যের হিতার্থে কর্ম করা। গীতায় এটিকে যোগ্যার্থ কর্ম নামে অভিহিত করা হয়েছে। যে কেবল নিজের জন্য কর্ম করে সে আবদ্ধ হয়, কিন্তু কর্মযোগী নিঃস্বার্থভাবে কেবলমাত্র অপরের হিতার্থে কর্ম করে, সুতরাং সেই কর্মবন্ধন হতে সহজেই মুক্ত হয়ে যায়। এই জন্য কর্মযোগকে শ্রেষ্ঠ বলা হয়েছে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি কর্মযোগের সাধনা করতে পারে, তা সে ব্যক্তি যে কোনো বর্ণ, আশ্রম বা সম্প্রদায়েরই হোক না কেন। কিন্তু অর্জুন যে কর্মসন্ন্যাসের কথা বলেছেন তা কেবল এক বিশেষ অবস্থাতেই করা সম্ভব, কারণ তত্ত্বদর্শী মহাপুরুষদের সাক্ষাৎ পাওয়া, তার প্রতি শ্রদ্ধা জন্মানো এবং তার নিকটে বাস করা সকল মানুষের কাছে এইরূপ সুযোগ আসে না। সুতরাং প্রচলিত রীতির সাংখ্যযোগের সাধন একটি বিশেষ অবস্থাতেই পালন করা সম্ভব, কিন্তু কর্মযোগের সাধন যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো ব্যক্তিই করতে পারে। সেই জন্যই কর্মযোগ শ্রেষ্ঠ। প্রাপ্ত পরিস্থিতির সদুপযোগ করাকে কর্মযোগ বলা হয়। যুদ্ধের মতো ভয়ানক পরিস্থিতিতেও কর্মযোগ পালন করা যায়। যে কোনো ব্যক্তি যে কোনো পরিস্থিতিতেই কর্মযোগ পালনে সমর্থ, কারণ কর্মযোগে কোনো কিছু লাভের আশা থাকে না। কোনো কিছু প্রাপ্তির আকাঙ্ক্ষা থাকলেই কর্তব্য কর্ম অসমর্থতা এবং অনীহা আসে। কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব নিয়ে জগৎ সংসার। সাংখ্যযোগী এবং কর্মযোগী উভয়কেই সংসার থেকে সম্পর্ক ছেদ করতে হয়। তাই উভয় যোগীরই কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব এই দুই বাসনার অবসান ঘটানোর প্রয়োজনীয়তা থাকে।
তীব্র বৈরাগ্য এবং তীক্ষ্ণ সচেতনতার দ্বারা সাংখ্যযোগী কর্তৃত্বের অবসান ঘটান। বৈরাগ্যের অত তীব্রতা না থাকায় এবং সচেতনতা কম হওয়ায় কর্মযোগী অন্যের হিতার্থে কর্ম করে ভোক্তৃত্বের অবসান ঘটান। এইভাবে সাংখ্যযোগী কর্তৃত্ব ত্যাগ করে সংসার বন্ধন থেকে মুক্ত হন এবং কর্মযোগী ভোক্তৃত্ব অর্থাৎ কিছু পাওয়ার আশা সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এটাই নিয়ম। কর্তৃত্ব ত্যাগ করে ভোক্তৃত্ব ত্যাগ হয় এবং ভোক্তৃত্ব ত্যাগ করলে কর্তৃত্ব স্বতই পরিত্যাগ হয়ে যায়। কোনো কিছু পাওয়ার ইচ্ছাতেই কর্তৃত্ব আসে। যে কর্মে নিজের জন্য কোনো প্রকার সুখ ভোগের আকাঙ্ক্ষা থাকে না, সেটি ক্রিয়া মাত্র, কর্ম নয়। যন্ত্রে যেমন কর্তৃত্ব থাকে না, তেমনি কর্মযোগীরও কর্তৃত্ব থাকে না। সাধক জগতের প্রাণী, বস্তু, পরিস্থিতি ইত্যাদিতে নিজের আসক্তি স্পষ্ট অনুভব করেন। এই আসক্তিতে তিনি নিজ বন্ধনের মুখ্য কারণ বলে মনে করেন এবং সেটি দূর করার চেষ্টাও করেন। সেই আসক্তি দূর করার জন্য কর্মযোগী কোনো প্রাণী বা পদার্থের কোনো প্রাণী বা পদার্থকে নিজের বলে মনে করেন না, নিজের জন্য কিছু করেন না বা নিজের জন্য কোনো কিছুর আকাঙ্ক্ষাও রাখেন না। ক্রিয়ার মাধ্যমে সুখভোগের কামনা না থাকায় কর্মযোগীর ক্রিয়ার পরিণাম সকলের হিত এবং বর্তমান কালেও সকলের সুখ ও আনন্দের জন্যই হয়ে থাকে। ক্রিয়ার থেকে সুখ আহরণের ভাব থাকলে ক্রিয়াগুলিতে অহংকার এবং মমতা জন্মায়, কিন্তু ক্রিয়ার থেকে সুখ আরোহণের বিন্দুমাত্র ভাব না থাকলে কর্তৃত্ব আসে না। কারণ ক্রিয়া দোষের নয়, ক্রিয়াজনিত আসক্তি এবং ক্রিয়ার ফল আকাঙ্ক্ষাই দোষের। সাধক যদি ক্রিয়া হতে সুখ না চান এবং ক্রিয়ার ফল আশা না করেন, তাহলে কর্তৃত্ব কি করে থাকে? কারণ কর্তৃত্ব বজায় থাকে ভোক্তৃত্বের ওপর। ভোক্তৃত্ব না থাকলে কর্তৃত্ব নিজ উদ্দেশ্যে লীন হয়ে যায়, অর্থাৎ যার জন্য কর্ম করা তাতে লীন হয়ে যায়। তখন কেবল পরমাত্মা তত্ত্বই অবশিষ্ট থাকে। কর্মযোগীর অহং অর্থাৎ আমিত্ব শীঘ্র এবং সহজেই নাশ হয়, কিন্তু জ্ঞানযোগীর অহং সাধনার উচ্চাবস্থাতেও বজায় থাকে। কারণ এই যে আমি সেবক, এইরূপ মনোভাব থাকার কর্মযোগীর অহঙ্গ সেব্যর সেবায় নিয়োজিত থাকে। কিন্তু আমি মুমুক্ষু এইরূপ মনোভাব থাকায় জ্ঞানযোগীর অহং অপরিবর্তিতই থাকে। কর্মযোগী নিজের জন্য কিছু না করে কেবলমাত্র অপরের হিতার্থে সমস্ত কর্ম করে, কিন্তু জ্ঞানযোগী সাধন করেন নিজের হিতার্থে। নিজের হিতের জন্য সাধন করলে অহম যেমনকার তেমনই বজায় থাকে।
জ্ঞান যোগের মূল বিষয় হল জগতের স্বাধীন সত্তার অনস্তিত্ব উপলব্ধি করা এবং কর্মযোগের মূল বিষয় হল আসক্তির অনস্তিত্ব উপলব্ধি করা। জ্ঞানযোগী বিচারে সাহায্যে জগতের সত্তার অনস্তিত্ব বোধ করতে চেষ্টা করেন, কিন্তু জাগতিক বিষয়বস্তুর ওপর আসক্তি থাকায় জগতের সত্তার অনস্তিত্ব অনুভব করা খুবই কঠিন। যদিও জ্ঞানযোগের সাধকের বিচার করলে বিষয়বস্তুর স্বতন্ত্র সত্তার অনস্তিত্ব বোধ হয়, কিন্তু ব্যবহারকালে পদার্থ সমূহের স্বতন্ত্র সত্তা প্রতীত হয়। অপরপক্ষে কর্মযোগী সাধকের লক্ষ্য অপরকে সুখী করার জন্যই নির্দিষ্ট থাকায় তার আসক্তি স্বতই দূর হয়। তাছাড়াও আহরিত বস্তুসমূহ বর্জন করা কর্মযোগীর পক্ষে যত সহজ, জ্ঞানযোগীর পক্ষে তত নয়। জ্ঞানযোগীর কাছে কোনো বস্তুকে মায়া মনে করে ত্যাগ করা কঠিন হয়ে পড়ে। অপরদিকে সেই বস্তুই যদি দেখা যায় অন্যের প্রয়োজন আছে, তবে সেটি ত্যাগ করা সহজ হয়। যেমন আমার কাছে কম্বল আছে, সেটি অন্যের প্রয়োজন আছে জেনে পরিত্যাগ করা আর তার থেকে আসক্তি সরানো অত্যন্ত সহজ কথা। কিন্তু যদি বৈরাগ্য খুব তীব্র না হয়, তাহলে কম্বলটি বিচার দ্বারা অনিত্য আর ক্ষণভঙ্গুর মায়াময় মনে করে সেটিকে পরিত্যাগ করা সহজ হয় না। দ্বিতীয়ত, মায়ামাত্র মনে করে ত্যাগ করায় বৈরাগ্যের তেজ যদি না থাকে, সে সকল বস্তু আমাদের ভালো লাগে না, সেই মন্দ বস্তুগুলি সহজেই পরিত্যক্ত হয়। কিন্তু সেগুলি কিন্তু যেগুলি আমাদের ভালো লাগে সেই সুন্দর বস্তুগুলি ত্যাগ করতে কষ্ট হয়। আবার অন্যের কাজে লাগে দেখে যে বস্তুগুলি ভালো লাগে তা সহজেই ত্যাগ করা যায়। যেমন খাবারের সময় থালায় বেশি রুটি যদি কম করতে হয়, তবে বাসি ঠান্ডা রুটি আগেই তুলে দেব, কিন্তু যদি অন্যকে দিতে হয় তাহলে ভালো রুটি দেব, খারাপ বা বাসি নয়। এই কর্মযোগের প্রতিক্রিয়ার আসক্তি দূর না থাকলে সাংখ্যযোগের সাধন হওয়া খুবই কঠিন। বিচারপূর্বক পদার্থগুলির সত্তা না মানা হলেও পদার্থগুলির ওপর স্বাভাবিকভাবেই আসক্তি থাকায় ভোগে লিপ্ত হয়ে পতন পর্যন্ত সবার সম্ভাবনা থেকেই যায়। শুধুমাত্র মিথ্যা জেনে অর্থাৎ অসৎ বস্তুকে অসৎ জানার দ্বারা আসক্তির নিবৃত্তি হয় না। যেমন চলচ্চিত্রে দৃশ্যমান পদার্থগুলি বাস্তবিক নয়, এইরূপ জানা সত্ত্বেও তাতে আসক্তি জন্মায়। সিনেমা দেখলে চরিত্র সময় চোখের দীপ্তি এবং অর্থ এই চারটি নষ্ট হয়। এই সব জেনেও আসক্তিবশত সিনেমা দেখা হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে বাস্তবে বস্তু না থাকলেও তাতে আসক্তি বা সম্পর্ক থাকতে পারে। তাহলে পদার্থের সত্তা স্বীকার করলেও তাতে আসক্তি জন্মায় না। সেই জন্য সাধকের প্রধান কাজ হলো আসক্তির বিনাশ করা। পদার্থের সত্তা নয়, কারণ আসক্তি বন্ধনের কারণ বস্তু নয়। পদার্থ সৎ হোক বা অসৎ, এমনকি সৎ অসতের চেয়েও অসাধারণ হলেও এতে যদি আসক্তি থাকে তাহলে তা বন্ধনকারী হয়ে যায়। প্রকৃতপক্ষে কোনো পদার্থই বন্ধনের কারণ নয়। বন্ধন হয় এর সঙ্গে আমাদের সৃষ্ট সম্বন্ধ দ্বারা এবং সম্বন্ধ জন্মায় আসক্তির দ্বারা। সুতরাং সেই আসক্তি দূর করার দায়িত্ব আমাদের ওপরই বর্তায়। রাধে রাধে।